গতকাল বিকেলে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল তৃতীয় শ্রেণীর ছাত্র স্বর্ণাভ বিশ্বাস। আজ সকালে অভিযুক্তের বাড়ির পাশে পুকুর থেকে বালকের দেহ ভাসতে দেখা যায়। খুন করা হয়েছে এই সন্দেহে প্রতিবেশী দম্পতির বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। দুজনকে পিটিয়ে মারার অভিযোগ ওঠে স্থানীয়দের বিরুদ্ধে। চটের গোডাউনেও আগুন লাগিয়ে দেওয়া হয়। স্থানীয়দের হামলায় দম্পতির মৃত্যু হয় বলে পুলিশ সূত্রে খবর। প্রতিবেশী দুই পরিবারে বিবাদের জেরেই এই ঘটনা ঘটে থাকতে পারে বলে প্রাথমিক তদন্তে পুলিশ অনুমান করছে। উৎপল টোটো চালাতেন, খবর স্থানীয় সূত্রে। এর আগে শিশু অপহরণের অভিযোগও রয়েছে উৎপলের বিরুদ্ধে। প্রতিবেশী দুই পরিবারের বিবাদের জেরেই কি এই ঘটনা, তদন্ত করে দেখছে পুলিশ। স্বর্ণাভর মা দাবি করছেন যে অভিযুক্ত দম্পতিকে যখন চেপে ধরা হয় তখন তারা স্বীকার করেন যে অপহরণ করা হয়েছে। এর আগেও দম্পতির মধ্যে একজন উৎপল, তিনি তার বিরুদ্ধে অপহরণের অভিযোগ ছিল, কিন্তু খুনটা করলো কারা, তারাই কি খুন করেছে? স্থানীয় বাসিন্দারা অন্তত তেমনই দাবি করে তাদের বাড়িতে ভাঙচুর চালায়, তাদের মারে মৃত্যু হয় দম্পতি।
এর মাথায় একটু আঘাত আছে, একটু মানে ভালোই আঘাত আছে, আর নাক দিয়ে রক্ত বেরিয়েছে হালকা, আর চোখের এক সাইড দিয়ে একটু রক্ত বেরিয়েছে। নিয়ে এসে বলবো, সবাই তো জানে যে এটাকে মেরে ফেলা হয়েছে।
কার বিরুদ্ধে অভিযোগ?
এবার এর আগে শুনেছি নাকি এই ছেলেটাই একবার তিনটি বাচ্চা নিয়ে পাচার করুক আর যাই হোক নিয়ে যাচ্ছিল, পলাশি গিয়ে ধরা পড়ে। পলাশি পাড়ার স্কুল থেকে বাচ্চা তুলে পলাশি নিয়ে চলে যায়, ওখানে গিয়ে ধরা পড়ে যায়।
টোটো চালায়।
হ্যাঁ, ছেলেটা টোটো চালায়, তা ওখান থেকে ধরে নিয়ে এসে পরে সবাই বললো যে ওর মাথায় একটু গন্ডগোল আছে, ওই জন্য ভুলে চলে এসছে, তো ওই কাজে ওকে ছেড়ে দেয়। তারপরে তো এই
তাই কি গ্রামবাসী উত্তেজিত হয়ে ওর বাড়ি ভাঙচুর করে?
হ্যাঁ, এতে গ্রামবাসী সবাই ক্ষিপ্ত যে ও ছাড়া কেউ দ্বিতীয়ত হতে পারে না। ওর এর আগেও যখন ও এই কাজে ধরা পড়ে যায় তাহলে সন্দেহমূলক ওই করেছে, ওই জন্য ওর বাড়িঘর সব ভাঙচুর করছে, আগুন ধরিয়ে দিয়েছে।
আগুন ধরিয়ে।
বালকের মৃত্যুর জেরে তেহট্টে একেবারে তুলকালাম। অভিযুক্ত প্রতিবেশী দুই আত্মীয়কে পিটিয়ে মারার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে এই দম্পতি তারাই এই স্বর্ণাভকে, ছোট্ট স্বর্ণাভকে খুন করেছে। এই সন্দেহে তাদের বাড়িতে ভাঙচুর চালানো হয়, পাশের সারপাটের গোডাউনে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ, এবং তাদের মারেই এই দম্পতির মৃত্যু হয়েছে বলে পুলিশ সূত্রে অন্তত এমন জানা যাচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে কি এই দম্পতি খুন করলো? যদি খুন করে থাকে কি কারণে খুন করলো বিষয়টি স্পষ্ট নয়। প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে দুই পরিবারের বিবাদের জেরেই এই খুন হয়ে থাকতে পারে, কিন্তু গোটা বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
গতকাল বিকেলে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল তৃতীয় শ্রেণীর ছাত্র স্বর্ণাভ বিশ্বাস। তারপর আজ প্রতিবেশীর বাড়ির পাশে ডোবা থেকে উদ্ধার হয় বালকের ত্রিপলে মোড়া সেই দেহ এবং তারপরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রতিবেশী খুন করেছে এই সন্দেহে দম্পতির বাড়িতে চড়াও হয় স্থানীয় বাসিন্দারা, তাদেরকে মারধর করা হয়। পরে হাসপাতালে গুরুতর জখম দুজনের মৃত্যু হয়।